বাইরে ভাই খেজুর বাগানে ঘুরতে আসছিলাম, আর ঘুরতে আইসা দেখি একটা Mobile phone পড়ে আছে। ওই দেখেন আমার পিছনে, কার Mobile phone সেটা আমি জানি না। খেজুর বাগানে হয়তোবা যারা কাজ করে তা করেই হয়তোবা কারো একটা ফোন হইতে পারে। অনেক সময় খেজুর বাগানে মানুষ পানি দেয়, খেজুর বাগান পরিষ্কার করে, অনেক সময় টাকা ফোন এভাবে ফেলে রেখে চলে যায়, হয়তোবা কাজের মধ্যে পড়ে যা, এটা আর তোলা হয় না, আর খেয়ালও করে না। দেখেন ওই যেখানে একটা ফোন পড়ে আছে, এটা কি ফোন, এটা কতদিন হয়েছে পড়ছে দেখি ফোনটা, আর ফোনটা অন করতে পারি কিনা ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখা যাক, আসেন আসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন যেন ফোনের মালিককে আমি খুঁজে পাই আর ফোনটা তার কাছে পৌঁছে দিতে পারি। দেখেন এই যে তুলতেছি ফোনটা, এই যে ফোনটা তুলে নিলাম। দেখেন ফোনটা অনেকদিন হয়তো বা পয়রা ছিল, হয়তো বা 4-5 দিন আগে পড়ছে ফোনটা। দেখেন ফোনের কি অবস্থা, ময়লা টয়লা ভয়রা। স্যামসাং ব্র্যান্ডের একটা ফোন, স্যামসাং ব্র্যান্ড। তো ফোনটা কার সেটা আমি জানি না। তো আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, আমি যেন তাকে এই ফোনটা পৌঁছে দিতে পারি ভিডিওর মাধ্যমে। আর আমি দেখি ফোনটা অন করতে পারি কিনা। না, মোবাইল ফোনটা বন্ধ হয়ে পড়ে আছে, মোবাইল ফোনটা অন করা যাইতেছে না। তো এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করে দেবেন, আমি যেন ফোনের মালিককে ফোনটা পৌঁছে দিতে পারি। আর আমি রুমে গিয়ে ফোনটা চার্জ দিয়ে দেখবো ফোনটা অন করতে পারি কিনা। আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে সবাই বেশি শেয়ার করে দেবেন। আর এরকম অনেক সময় খেজুর বাগানে অনেক কিছু এরকম ফোন টোন পয়রা থাকে, এটা নতুন কিছু না, সৌদি আরবে রাস্তাঘাটেও অনেক কিছু পয়রা থাকে। এই একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হলো একটা স্যামসাং ব্র্যান্ডের ফোন, দেখতেই পারতেছেন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই, যেন এই ভিডিওর মাধ্যমে ফোনের মালিক ফোনটা খুঁজে পায়। আর হয়তো ফোনটা হয়তো বা অনেক কম দামে।